আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখাইতেছি বিসমিল্লাহ নার্সারি ইউটিউব চ্যানেল। তো এখান থেকে আপনাদের আজকে কিছু প্রোডাক্ট আমি আপনাদের দেখাবো। আমাদের যারা নার্সারি ম্যান আছেন এদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমি এই প্রোডাক্টটা আমি নিজে উদ্যোক্তা, আমি নিজে বানাইতেছি Bismillah geo bag. Bismillah geo bag আমাদের কিন্তু কাপড় আছে 300 GSM, 500 GSM কাপড়টা দিয়া আমরা কিন্তু ব্যাগগুলো তৈরি করতেছি আপনাদের দেওয়ার জন্য। তো পাশাপাশি আমি আজকে দেখাবো আমাদের নার্সারি ভাইয়েরা যে কোন গাছ কোন ব্যাগে বসাবেন, এটা কিন্তু আপনারা দেখলে কিন্তু অবশ্যই বুঝবেন। তো আমি বিসমিল্লাহ জিও ব্যাগ আপনাদের দেখাইতেছি। এই যে আমার লোগো আছে, এটা খেয়াল করবেন, মেড ইন bangladesh. আর ব্যাগ কত গ্যালন, সাইজ, এটা কিন্তু সব A to Z এখানে লেখা আছে। আমাদের গুগলে সার্চ দিলেও কিন্তু বিসমিল্লাহ জিও ব্যাগের অ্যাড্রেস কিন্তু লোকেশন কিন্তু পেয়ে যাবেন। তো আমি আজকে আপনাদের কিছু গাছ প্যাকেট করে আমি দেখাবো। আর আমাদের এই ব্যাগটা কিন্তু আজকে হচ্ছে হলো আপনার 12 গ্যালন। এই ব্যাগটা আমাদের 12 গ্যালন। আমাদের কিন্তু সাইজ আছে, আমাদের 10 থেকে 12টা সাইজ কিন্তু অলরেডি আমরা তৈরি করতেছি। আর আমি যেটা হাতে নিয়েছি এটা কিন্তু আমাদের 12 gallon geo bag. 12 gallon geo bag, এটার মধ্যে 45 কেজির মতো মাটি আটবে। আর আমাদের এই যে সেলাইটা দেখেন, সুতাটাও খুব হেভি সুতা, পিপি সুতা দিয়ে আমাদের মালটা সেলাই করা। এই যে দেখাইতেছি আপনাদের, আমাদের কিন্তু ভিতরের যে সাইডটা আছে, এই ভিতরের সাইডটাও কিন্তু আমাদের ওভারলক করা। এই যে দেখেন, ভিতরের সাইডটাও আমাদের ওভারলক করা। আর তো সেলাই তো আছেই। এটা কিন্তু আমাদের এক নম্বর অরিজিনাল পিপি সুতা যেটা, সেটা দিয়ে কিন্তু আমাদের ব্যাগটা সেলাই করা। এটা কিন্তু পানিতে পচবে না, সেই সুতা এটা। তাই আমি এই গাছটার ব্যাগটার মধ্যে আমি বসাবো হলো আপনার সিমেন্টের যে হাফ বস্তা গাছ আছে, এই যে দেখেন সিমেন্টের হাফ বস্তা, মানে পুরাটাই সিমেন্টের একটা বস্তা পুরাটাই ডাবল করে ভেঙে আমি কিন্তু গাছটা বসাইছিলাম। এই একটা হাইব্রিড জলপাই গাছ আমি কিন্তু এই সিমেন্টের বস্তায় থেকে আমি কিন্তু আপনার হলো 12 গ্যালন জিও ব্যাগে বসাবো।
দর্শক, এই যে দেখেন আপনারা, আমি যে গাছটা বসাইলাম, আপনারা যারা ছাদ বাগানে আছেন তাদেরও কিন্তু এই একই উপায় কাজ করতে হবে। যেমন ছাদ বাগানে যারা আছেন তারা একটু বড় টাইপের যে ব্যাগটা আছে তারা কিন্তু এটা ব্যবহার করবেন, কারণ আমরা এটা বিক্রি করার জন্য আমরা কিন্তু একটু ছোট সাইজের ব্যাগটা দিতেছি। তো এই সেম একই জিনিস আপনার এই যে দেখেন, এদিক দিয়ে কিন্তু আপনার 3 আঙ্গুল, 3 আঙ্গুল কিন্তু এখন আবার নতুন করে মাটি খাইতেছে। নতুন করে 3 আঙ্গুল যদি আপনার হলো মাটি দেই, সার গোবরের যে নতুন মাটিটা, এটা নতুন মাটিটা পাওয়ার পরেই এই গাছটা কিন্তু আরো একটু শক্তি পাইবো। আর একটু শক্তি পেলেই আপনার এই যে গাছে ফুল আসছে, আপনারা দেখতেছেন কি পরিমাণ ফুল আসছে। এটা কিন্তু হাইব্রিড জলপাই, এটা কিন্তু হাইব্রিড কলমের জাতের গাছ। এটা কিন্তু আমরা এই যে এখন জিও ব্যাগে দিচ্ছি, এটা আপনার 2 মাস পরে এই গাছের থেকে আপনার 2 থেকে 3 কেজি 4 কেজি আপনার জলপাই আশা করতেছি ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়। তো দর্শক, আমাদের গাছটা কিন্তু অলরেডি বসানো হয়ে গেছে, এই যে দেখেন। আর আমরা যে এই যে ব্যাগের যে ফিতাটা, মানে বেল, যেটাকে বেল বলে, এটা হলো আমাদের কাপড় হলো 300 জিএসএম, আর আমাদের এই বেলটা হলো 500 জিএসএম এর। এটা হলো 500 জিএসএম এর কাপড়ের বেল, যাতে আপনার এটা সহজে না ছিঁড়ে। আর এটা মোটা করে দিছি আমরা, এটা আপনার 25 গ্যালন, 30 গ্যালন, 40 গ্যালন, এগুলোও যাতে আপনার এটার মধ্যে ধরলে যাতে না ছিঁড়ে, আমরা কিন্তু ওভাবেই আমরা মালটা তৈরি করতেছি। তো দেখেন এই যে আমাদের 45 কেজি ওয়েট হবো, এটা এখন এই যে মাটিতে বললাম। তো আজকের ভিডিওটা আমি কিন্তু শুরুতেই বলছি আমাদের নার্সারি ম্যানদের জন্য খুবই উপকৃত, পাশাপাশি জিও ব্যাগ, পাশাপাশি কিন্তু আমাদের এই ব্যাগটাও চলতেছে। আর এটা কি ব্যাগ, আমাদের নার্সারি বাইরে কিন্তু অনেকে দেখছেন, কিন্তু অনেকে দেখেন নাই। এটা কিন্তু নতুন একটি বস্তা, এটা কিন্তু বাইরে থেকে আসে। এই বস্তা আমরা কিন্তু বাইরে থেকে সংগ্রহ করে এটা কিন্তু আমরা পরিষ্কার করে পাশাপাশি কিন্তু আমরা এই ব্যাগটাও বানাইতেছি। আর এই ব্যাগের বৈশিষ্ট্য হলো আপনার একেতে দেখতে সুন্দর, দুয়ে আপনার হলো একটা চারা এই ব্যাগের মধ্যে বসালে 2 থেকে 3 বছরের মধ্যে চেঞ্জ করার প্রয়োজন হয় না। পাশাপাশি এই যে লঙ্গান বসাইতেছি নতুন, এই যে কলম করছিলাম, এই যে দেখেন, এই যে আমরা কিছুদিন আগে কলম করছি, এই যে লঙ্গানটা বের হয়েছে, আমরা কিন্তু এগুলো প্যাকেট করতেছি। দেখতেছেন আপনারা কি সুন্দর প্যাকেটটা দেখা যাচ্ছে, সুন্দর। তো এটা কিন্তু আমাদের ফোর সিজন লঙ্গান আছে, আপনার রবি লঙ্গান আছে, আপনার হোয়াইট লঙ্গান আছে, পিং পং আছে, থাই কহলা আছে। তো মোটামুটি 8-10টা লঙ্গানের জাত আছে আমাদের কাছে। আমরা কিন্তু এই প্যাকেটটা কিন্তু আমরা তৈরি করতেছি। তো আমাদের নার্সারি ম্যান যারা আছেন আপনারা কিন্তু এই ব্যাগটা যদি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু এই ব্যাগটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক, আমাদের কাছে কিন্তু কিছু ফুলের কালেকশনও আছে, আপনাদের দেখাইতেছি। এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান জাতের যে রঙ্গন ফুলটা, সেটাই কিন্তু আমাদের এই গাছটা জাত। এখন এই যে আপনি দেখেন, এই যে একটি থোকা কিন্তু অলরেডি এই যে ফুটছে, আরেকটা কিন্তু অলরেডি এই যে ফুটতে আছে, আবার আরেকটা কিন্তু এই যে দেখেন পাশাপাশি আপনার হলো এই যে কলি বাইরেতেছে, এই যে দেখেন। তো আপনার এই গাছটার মধ্যে আপনার অল টাইম কম থাক বেশি থাক, অল টাইম কিন্তু গাছে ফুল থাকবে। এটা কিন্তু সেই জাতের ইন্ডিয়ান রঙ্গন ফুল। তো এই রঙ্গন ফুলটা একটু দামে একটু বেশি, তো যেহেতু অ্যাভেলেবেল নাই সবার কাছে, তো আমার কাছে অতটা বেশি না, হয়তো আমার কাছে 100-150 200 পিস গাছ হইতে পারে এখন বর্তমান আছে। তো যাই হোক, বড় কিছু গাছ রাখছি, ছোট সাইজের কিছু গাছ আছে। আপনারা কিন্তু দূর দূরান্ত থেকে গাছ প্লাস জিও ব্যাগ প্লাস হলো আমাদের সিমেন্টের বস্তা আছে, আর এই যে বাইরের জাতের যে বস্তাটা দেখাইলাম এটাও কিন্তু আমাদের কাছে অলরেডি আছে। আপনারা নার্সারি ম্যান যারা লোকালি নিতে চান ছাদ বাগানের জন্য, সব সাইজই আমরা কিন্তু খুচরা পাইকারি এবং বিক্রি করে থাকি। তো আমাদের বিসমিল্লাহ নার্সারি থেকে সব ধরনের গাছ আমরা কিন্তু সারা দেশেই দিয়ে থাকি কুরিয়ারে। আপনারা যারা দূর দূরান্ত থেকে নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো লাগলে, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে Jummaghar নামবেন, অথবা চান্দুরা থেকে বাসে উঠে Jummaghar নামবেন।